এইটা হচ্ছে এই চার্চের সম্ভবত অনেক পুরনো একটা বিল্ডিং, দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো বিল্ডিং। আর ওই সাইডে যেটা প্রথমে দেখছেন যে নতুন, যে সামনে দেখা যাচ্ছে নতুন যেই চার্চটা, এইটা হচ্ছে নতুন বিল্ডিং। আর এটা সম্ভবত অনেক পুরনো বিল্ডিং। জানি না এখানে আগে ওদের প্রার্থনা হইতো কিনা, তবে সম্ভবত এটাতেই আগে প্রার্থনা হইতো। যাক, আমরা কাউকে বিরক্ত করতে যাচ্ছি না, এর জন্য কারোর সাথে কথা বলতেছি না, আমরা আমাদের মতো ঘুরতেছি, দেখতেছি। হ্যাঁ, এখানেও প্রার্থনা হইতো, যে ভিতরে প্রার্থনা স্থল, পুরোনো প্রার্থনা স্থল দেখা যাইতেছে যে এখানেও প্রার্থনা হইতো। এটা হচ্ছে পুরন চার্চ ভবন। এখানে হচ্ছে যীশু খ্রিস্টের অনেক মূর্তি আছে, ক্রুজ আছে। তারপর হচ্ছে যীশু খ্রিস্টের যে মা, ওদের ধর্মীয় মতে যে মরিয়ম, ওনারও হচ্ছে মূর্তি আছে। এই যে সুন্দর মূর্তি এবং খুব সুন্দর করে সাজানো গোছানো জায়গা। তাহলে চলেন আমরা বের হয়ে যাই, কারণ হচ্ছে রাস্তায় যাওয়ার পথে চার্চটা দেখলাম এবং বড় দেখলাম, দেখে মনে করলাম যে আপনাদের সাথে একটু দেখাই, একটু কথা বলি, শেয়ার করি। 1663 মানে 1663 সালের, তো 1663 সালের বিল্ডিং এখনো অক্ষত। তেমন হচ্ছে দেখা যায় পরিচর্যা করলে যে কোনো কিছুই দীর্ঘদিন অক্ষত রাখা যায়। কেমন লাগছে জানাবেন। আর সামনে চলতে চলতে যদি আরও ভালো কিছু পাই আপনাদের সাথে শেয়ার করব, তাই আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
বন্ধ করে।